আর এই যে আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসছেন কেন? লজ্জা লাগে না আপনার?
লজ্জা নারীর ভূষণ।
এমন ভাব করতেছেন মনে হয় হাত ধরে উঠালে হাতে ফোসকা পড়ে যাবে।
আপনার হাত ধরলে হাতে আগুনও লেগে যেতে পারে।
ধরেন।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই।
বাহ, আপনি তো দেখি বেশ অ্যাডভান্স, সাইকেল ঠিক করে নিয়ে আসছেন।
না, সেদিন ভাবলাম সাইকেলটা আপনি পড়ে থাকবো, তাই ঠিক করে লইলাম আর কি। আপনার পায়ের কি অবস্থা?
মনে হয় ভালো। আপনি বাসায় আসেন, চা খেয়ে যান।
আরে না না, দরকার নাই, আরেক আরেকদিন আসবো না।
চা খাওয়ার দাওয়াত রইল।
আমি সামলাই এলাম।
এই যে মিস্টার,
তুমি এখানে?
আমি জানতাম আপনি এখানে থাকবেন।
মোজাম্মেল মামার চানাচুর খাই, বাদাম দিচ্ছে, হেভি টেস্ট, ঝালও আছে, খাবেন নাকি?
ফার্মের মুরগি বড় লোকের আপারে তুই রাস্তার চানাচুর সারতেছস?
ও হ্যাঁ, আমি তো ভুলে গেছিলাম, ম্যাডাম তো আসলে খাইবো রেস্টুরেন্ট, কাটা চামচ দিয়া।
আমি কফির দোকানে কফিও খেতে পারি, টঙের দোকানে চাও খেতে পারি, আমি সব জায়গায় অ্যাডজাস্ট করে নিতে পারি। চলেন।
কই?
আমাকে বাসে নামাই দিবেন।
কেউ দেখা ফেলাইলে?
আমি আমার মতো চলি, কে দেখলো না দেখলো আমি এত কিছু খেয়াল করি না।
ভাই, আপনি ওগুলোকে সবকিছু সেটেল করে ফেলান।
তুই কাগোর সাথে সেটেলমেন্টের কথা কইতেছস? এটা কি ওগো বাপের কেনা ব্যবসা?
বারে বাবা রে বাহ, সব তো এক লগে খাড়াই আছে। হ্যাঁ, সারা জীবন আমার বাপে এই ব্যবসাটা দেখে গেছে, বাপে মইরা যাওয়ার আগে ব্যবসাটা আমার শিখাই গেছে।
এটা কারো বাপ দাদার সম্পত্তি না, বাপে খায়া গেছে, তুইও খায়া যাবি।
তুই আর তোর বাপে আমার বাপের কামলা আসিলি। পোলায় যদি মালিকের লগে একই ব্যবসা করতে চায় তাহলে এটা বেইমানি না?
তুমি অর্পা, তোমার কথা অনেক শুনছি, কিন্তু কোনো দেখি নাই, ছবি টবি দেখি নাই তো।
আপনি সঞ্জুর বাবা?
আসো আসো, ভিতরে আসো।
তোমাকে ফোন দিয়ে ফোন ধরো না কেন? সকাল থেকে কতগুলো ফোন দিলাম।
সে ঘুমাই কোনো কুল পায় না, সে ফোন ধরবে কেমনে? তবে আজকে বেচারার একটু সর, আমি আসতেছি। হ্যাঁ।
ভাই আপনার ওই যে কয়টা বাইক আছে গ্যারেজে, এটি কাউরে পাঠায় লয়ে যান।
কি হয়েছে গ্যারেজের কি সমস্যা? টাকা লাগলে দিতেছি।
ভাই আমি আর এই লাইনে নাই ভাই, আর আব্বার বয়স হইতেছে, আর আমারও পড়াশোনাটা শুরু করা দরকার।
তুই কি নতুন প্রেম করতেছিস নাকি?
কইলাম তো এতদিন তো করছি এই কাম, আর এই কাম করলে ভাই সারাক্ষণ লুকায় লুকায় থাকতে হয়, নিজের চোর চোর মনে হয় ভাই। এর তার লগে মারামারি লাগে, পুলিশে দৌড়ানি দেয় ভাই, আর কত কিছু হয়। আর আপনি আমার বড় ভাই ভাই, আপনার যে কোনো বিপদে আপদে আমি চললাম, কিন্তু কামটা না করি।
কিন্তু অনেক জিনিস তো সরাইতে একটু টাইম লাগবে।
কিরে ইকবাল্লা, এই যে দুই দিন পর পর নতুন নতুন বাইক নিয়ে আহস, ও ঠিক আছে।
আর আমি আর সঞ্জু সেকেন্ড হ্যান্ড বাইকের ব্যবসা করি তো, এর লেগে বাইকগুলো এনে এনে রাখি, জায়গা নাই তো এর লেগে। আর আমরা দুজন যদি ব্যবসা করি তাহলে কি আপনি কি একটু জায়গা দিবেন না আমাকে?
কোনো ঝামেলায় পড়িস না, কয়ে দিলাম আবার।
তুমি সঞ্জু না?
হ্যাঁ স্যার, এটি পুরান বাইক স্যার, সব সব পুরান বাইক স্যার।
শরীফকে চেনো?
কোন শরীফ?
দেখে তো মনে হইতেছে ভাজা মাছটা উল্টায় খাইতে পারো না।
হ্যাঁ স্যার, স্যার আপনি এখানে স্যার?
বর্ডার ক্রস করে কিছু অবৈধ বাইক আসছে, এগুলো চেক করতে আসছি।
না স্যার, আমার এখানে স্যার কোনো চোরা বাইক টেক থাকে না স্যার। এই এলাকায় আমি হইতেছি এক নম্বর মেকানিক। এই এলাকার যত বাইকের সমস্যা হয় সব আমার কাছেই আসে স্যার।
আপনার চোখে তো মনে হয় ছানি পড়ছে, চোখের ছানিটার ভালো মতো অপারেশন করায় নেন, তাহলে সব পরিষ্কার দেখতে পারবেন। আর সঞ্জু, আমি এসপি তামিম, ভালোর জন্য ভালো, খারাপের জন্য খারাপ। চল।
সঞ্জু ভালোই থাকে, ভালোর জন্য ভালো, খারাপের জন্য ভালো।
আমি এরকম ছোটবেলা থেকেই শুধু পড়ে যাই, শুকনো জায়গা পেলেও হোঁচট খাই।
এখন থেকে তাহলে ধরার জন্য আমি থাকবো।
এমন ভাবে বলতেছো যেন সারা জীবন থাকবা।
থাকতেও তো পারি।
এভাবে তাকিয়ে থেকো না, প্রেমে পড়ে যাবা।
পড়ে গেলে ধরে রাখতে পারবা না।
জায়গাটা কিন্তু অনেক রোমান্টিক আছে।
তুমি অনুমতি দিলে আরো রোমান্টিক বানাইতে পারি।
কিভাবে?
তোমার দেখলে আমার মুখটা চিনচিন কইরা ওঠে।
এরকম কথা অনেক ছেলেরা বলছে, সেই ছোট্টবেলা থেকে শুনে বড় হয়েছে।
তার মানে তুমি আমার ভালোবাসো না?
যদি বলি ভালোবাসি না, তাহলে কি করবা? এখান থেকে ঝাঁপ দিবা? সঞ্জু, তুমি পাগলামি কেন করতেছো? আমার ঘোড়া। সঞ্জু, আমি মিথ্যা বলছিলাম। সঞ্জু,
তুমি বলো, বলো I love you.
Sanju, I love you. কি হইছে?
কি হয়েছে তো বুঝতে পারতেছি না।
আমার তো খুব টেনশন লাগতেছে। দিকে আমার ফোনেরও চার্জ নাই। বাইকটা তো নষ্ট করে বসে আছো। আমি কিন্তু বারবার বলছিলাম যে আমি খুলনার বাইরে কোথাও যাব না। আমার বাসায় সন্ধ্যা সাতটার মধ্যে ঢোকার নিয়ম। এখন কটা বাজে আমি কিছু জানি না।
চুপ থাকবা, কইলাম তো দেখতেছি।
দেখো
আঙ্কেল, আপনি কোনো টেনশন করেন না, আপনি আমার উপর ছেড়ে দেন, আমি বের করে ফেলতেছি অর্পা কোথায়।
কি ব্যাপার বাবা, বাসায় এত পুলিশ কেন?
বাসায় পুলিশ কেন তুমি বুঝতে পারছো না? রাত কটা বাজে?
আসলে আমার মোবাইলের চার্জ শেষ হয়ে গেছে।
তোমার সন্ধ্যাবেলায় বাড়িতে ফিরবার কথা। এটা তো ঢাকা শহর না যে তুমি রাত এগারোটার পর বাড়িতে ফিরবে।
তোর কি কোনো আক্কেল নাই? গেছিলি কোথায়?
বাগেরহাট গেছিলাম।
তুই আমার সাথে চল।
এই ছেলে, কি নাম তোমার?
সঞ্জু।
তুমি ভেতরে এসো, তোমার সঙ্গে কথা আছে।